আর কিছুক্ষণের মধ্যেই এশিয়া কাপের অঘোষিত সেমিফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। অলরেডি বাংলাদেশের ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ, মানে গতকালকে রাতেই বাংলাদেশ ভারতের সাথে ম্যাচ খেললো এবং চব্বিশ ঘন্টারও কম ব্যবধানে আবার পাকিস্তানের সাথে খেলা এবং বাংলাদেশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট খেলা, মোস্ট ইম্পর্টেন্ট ম্যাচ। কারণ কাগজি কলমে এশিয়া কাপে কোনো ধরনের সেমিফাইনাল না হলেও আজকে বাংলাদেশ এবং পাকিস্তানের যেই ম্যাচ সেটা কিন্তু এশিয়া কাপের অঘোষিত সেমিফাইনাল। কারণ বাংলাদেশ এবং পাকিস্তান দুইজনের পয়েন্ট টেবিল সমান সমান, দুইজনেরই একটা করে ম্যাচ জেতা, দুইজনেরই পয়েন্ট কিন্তু দুই। সো আজকের ম্যাচে যে জিতবে সেই কিন্তু চলে যাবে ভারতের সাথে এশিয়া কাপের ফাইনাল খেলার জন্য। ভারতের সাথে আগামীকালকে যদিও শ্রীলঙ্কার ম্যাচ আছে, তবে সেটা নিয়ম রক্ষার ম্যাচ হবে। শ্রীলঙ্কার এবারের এশিয়া কাপের ফাইনাল খেলার আর কোনো চান্স কিন্তু নাই। কারণ আগামীকালকে যদি ভারতের সাথে শ্রীলঙ্কা জিতেও, সেই ক্ষেত্রেও শ্রীলঙ্কা কিন্তু মাত্র একটা ম্যাচ জিতবে। অলরেডি তারা দুইটা ম্যাচ বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে হেরে এশিয়া কাপ থেকে আউট হয়ে গেছে। যাই হোক, এখন কথা হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানের আজকে যেই ম্যাচটা হবে সেই ম্যাচে আমাদের স্কোয়াডটা আসলে কেমন হওয়া উচিত এবং গতকালকে ভারতের সাথে আমরা হারলাম, কোন কোন ভুলের জন্য আমরা হারছি সেইগুলো নিয়েই কথা বলবো। তার আগে এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে এই ভিডিও দেখা শুরু করেন। যাই হোক, ভারতের সাথে গতকালকে আমরা ম্যাচটা প্রথম দিকে ভালোই শুরু করছিলাম। তিন ওভার পর্যন্ত ভালো বোলিং করার পরে চার নাম্বার থেকে দশ নাম্বার ওভার পর্যন্ত ভারত আমাদের বেধড়ক পিটাইছে, আমাদের বোলারদের বেধড়ক পিটাইছে। সাইফুদ্দিন, নাসুম, রিশাদ, তারপর মুস্তাফিজুর রহমান সবাইকে ভারতের ব্যাটসম্যানরা, বিশেষ করে অভিষেক শর্মা এবং শুভমান গিল বেধড়ক পিটুনি পিটাইছে। আমরা কিন্তু চার থেকে দশ নম্বর ওভার পর্যন্ত ভারতকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারি নাই। কিন্তু দশ নম্বর ওভারের পর, মানে ড্রিঙ্কস ব্রেকের পর বাংলাদেশ দারুণ একটা কামব্যাক কিন্তু দিছে, যে জিনিসটা সবচেয়ে বেশি দৃষ্টিনন্দন লাগছে। বাংলাদেশ ভারতের মতো একটা ক্রিকেট টিমকে, যেখানে ভারতের দশ ওভারে একশোর বেশি রান ছিল, ওইখানে বিশ ওভারে একশত আটষট্টি রানে আটকায় ফেলছে। যেটার প্রশংসা ভারতীয় যেই ক্রিকেট সমালোচকরা আছে, ভারতীয় যেই ক্রিকেট অ্যানালিস্টরা আছে তারাও কিন্তু করছে এবং ভারতীয় ক্রিকেট ফ্যানরাও আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে এটা বলছেন, বাংলাদেশ আজকে ভালো বোলিং করছে, ভারতের মতো দলকে একশো আটষট্টি রানে আটকায় ফেলছে। যে জিনিসটা আমরা অর্জন হিসেবে নিছি। অবশ্যই ভারতের সাথে আহ একটা ম্যাচ ভারতকে একশো আটষট্টি রানে আটকায় ফেলা, যেখানে ভারতের দশ ওভারেই আহ দশের উপর রান রেট ছিল, ওই জায়গায় ভারতের শেষ পর্যন্ত আট রান রেট রেখে খেলা শেষ করা, ইনিংস শেষ করা, অবশ্যই বাংলাদেশ ভালো বোলিং করছে কাজ কালকে। যাই হোক, শেষ ওভারে সাইফুদ্দিনের বোলিংটা নিয়ে অবশ্যই প্রশংসা করতে হয়। শেষ ওভারে হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটসম্যান থাকার পরেও মাত্র চার রান দেওয়া, এটা অবশ্যই সাইফুদ্দিনের অনেক বড় একটা অর্জন হয়ে থাকবে। অসাধারণ বোলিং করছে, স্লোয়ার, ইয়র্কার সবকিছু মিলায় অসাধারণ বোলিং করছে। তবে গতকালকে জাকের আলী অনিককে ক্যাপ্টেন করার বিষয়টা খুবই দৃষ্টিকটু লাগছে, যেহেতু লিটন কুমার দাস অসুস্থ ছিল, ইনজুরিতে ছিল, যদিও সে মাঠে নামতে পারতো, কিন্তু পাকিস্তানের সাথে ম্যাচটা যদিও আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, তাই লিটন কুমার দাস এবং তাসকিন আহমেদকে কিন্তু রেস্টে রাখা হয়েছে যেন তারা কোনো ধরনের ইনজুরিতে নতুনভাবে না পড়ে, কারণ তারা কিন্তু পাকিস্তানের জন্য ব্ল্যাক হর্স হইতে যাইতেছে, পাকিস্তানের জন্য তারা আমাদের মেইন ব্যাটসম্যান এবং বোলার হইতে যাইতেছে, সেই জন্য তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে। ওই জায়গায় নুরুল হাসান সোহানকে কেন উইকেট কিপার এবং ক্যাপ্টেন হিসেবে দলে ঢোকানো হইল না, এটা অনেক বড় প্রশ্ন, ক্রিকেট ভক্তদের অনেক বড় প্রশ্ন, বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের উপর থাকবে। কেন জাকের আলীকে ক্যাপ্টেন করা হইলো এবং জাকের আলী এর আগেও উইকেট কিপার হিসেবে ব্যর্থ হয়েছে সেটা জানার পরেও সোহানের মতো একজন ওয়ার্ল্ড ক্লাস উইকেট কিপার এবং ওয়ার্ল্ড ক্লাস ক্যাপ্টেন দলের বাইরে থাকার পরেও কেন জাকের আলীকে উইকেট কিপার এবং ক্যাপ্টেন করা হয়? জাকের আলীর যা রিসেন্ট পারফরমেন্স সেই অনুযায়ী জাকের আলীকে আজকের ম্যাচে বসানো উচিত ছিল, সোহানকে দলে ঢোকানো উচিত ছিল। সেই ভুল আমরা প্রথমেই করলাম। নাসুম মাইর খাইছে, সেটা নিয়ে সমালোচনা করার কোনো জায়গা আমি দেখতেছি না। ভারতের বিপক্ষে পিটুনি আরও খাওয়ার কথা ছিল। একটা বলার প্রতিদিন ভালো বোলিং করবে না, এইটাই স্বাভাবিক। তবে আজকে নাসুমের জায়গায় আমি শেখ মেহেদীকে চাইতেছি, কারণ শেখ মেহেদী রিসেন্ট পাকিস্তানের সাথে যেই ফর্ম খুবই ভালো ছিল তার, পাকিস্তান বাংলাদেশের যে সিরিজ হয়েছে এশিয়া কাপের আগে ভালো বোলিং করছে, বিশেষ করে পাওয়ার প্লেতে কিন্তু শেখ মেহেদী খুবই ভালো বোলিং করছে এবং উইকেট টেকিং বল করছে। সো শেখ মেহেদীকে কিন্তু আজকে নাসুমের জায়গায় চাইতেছি, জাকের আলী অনিকের জায়গায় নুরুল ইসলাম সোহানকে দলে ঢোকানো হোক, তানজিদ হাসান তামিমকে বাদ দিয়ে, যেহেতু সে খুবই বাজে খেলতেছে লাস্ট কয়েকটা ম্যাচ, সুপার ফোরে এখন পর্যন্ত তার সর্বোচ্চ রানই হচ্ছে এক, এক ম্যাচে ডাক মারছে, গত ম্যাচে এক করছে। সো তানজিদ তামিমকে আমি বসানোর পক্ষে, ইমন দলে থাকুক, ইমনকে আমি চাই। আর সাইফ হোসাইন তো এইবারের এশিয়া কাপের সেরা পারফর্মার বাংলাদেশ থেকে, তাকে বসানোর কোনো জায়গা নাই। টপ রান স্কোরারেরও অভিষেক শর্মার পরে তার নাম দুই নম্বরে আছে, তাকে বসানোর সুযোগ নাই। আমি চাচ্ছি তানজিদ হোসাইন তামিমকে বসিয়ে লিটন কুমার দাস দলে ঢুকুক, সাইফুদ্দিনের জায়গায় তাসকিন দলে ঢুকুক, নাসুমের জায়গায় মেহেদি দলে ঢুকুক, আর জাকের আলীকে, জাকের আলী যে জায়গাটা সেই জায়গায় নুরুল ইসলাম নুরুল হাসান সোহান কিন্তু দলে ঢোকানো হোক, এটাই চাইতেছি। এইটা হইলে বাংলাদেশ হয়তোবা পাকিস্তানের সাথে আজকে ভালো একটা ফাইট করে ডমিনেটিং ক্রিকেট খেলে ম্যাচটা জিততে পারবে এবং ফাইনালে চলে যাবে ভারতের বিপক্ষে ফাইনাল খেলার জন্য। আমরা ভারতের বিপক্ষে ভালো একটা ফাইনাল ম্যাচ দেখতে পারবো, যেইখানে ভারতকে হারিয়ে যদি আমরা এশিয়া কাপ নিতে পারি সেইটা আমাদের ক্রিকেটের জন্য সবচেয়ে বড় পাওয়া হবে। আর যদি আমরা ভারতের সাথে হেরেও যাই, ভারতের সাথে আসলে পেরে ওঠা কতটা কঠিন সেটা গতকালকের ম্যাচে আমরা দেখছি। ভারতের বোলিংয়ের সামনে আসলে আমাদের ব্যাটসম্যানরা দাঁড়াইতেই পারে নাই, যে জিনিসটা আ খুবই খারাপ লাগছে। আমরা ভাবছিলাম ভারতের সাথে হয়তোবা আমরা ম্যাচটা হারলেও ভালো একটা ক্রিকেট খেলে, ভালো একটা কনফিডেন্স নিয়ে ক্রিকেট খেলে, ভালো একটা অ্যাপ্রোচ তৈরি করে তারপরেও মা তারপরেই মাঠ ছাড়বো। ভারতের সাথে আমরা যদি হারিও সেই ক্ষেত্রেও। কিন্তু আমরা ভারতের সাথে শেষ পর্যন্ত আসলে কোনো ধরনের ডমিনেশন করতে পারিনি। যদিও আমরা লাস্ট দশ ওভারে বোলিংটা ভালো করছিলাম, কিন্তু ব্যাটিংয়ে সাইফ হাসান একদম লোনলি একজন ফাইটার হিসেবে শেষ পর্যন্ত থাইকে গেছে। শেষ পর্যন্ত মানুষটা ফাইট করছে একটা মাত্র ভালো সাপোর্টার, একটা মাত্র ভালো পার্টনার পাওয়ার জন্য, কিন্তু একদম ম্যাচের সতেরো আঠারো নাম্বার ওভার পর্যন্ত সে মাঠে ছিল। একটা সিঙ্গেল পার্টনার যে তাকে সায় দিয়ে দিয়ে তাকে ভালো একটা পার্টনারশিপে, ভালো একটা অ্যাপ্রোচে তার সাথে ব্যাটিং করতে পারবে, এরকম একটা ব্যাটসম্যান সে পায় নাই। টপ অর্ডার থেকে শুরু করে একদম মুস্তাফিজুর রহমান পর্যন্ত কোনো ভরসাবান কোনো প্লেয়ারকে, ভরসাবান কোনো ব্যাটসম্যানকে সে তার সাথে পায় নাই, যার জন্য সাইফ হাসান আসলে শেষ পর্যন্ত ফাইট করেও কিছু করতে পারে নাই। এই বিষয়ে আপনি কি বলবেন? সাইফ হাসানের প্রশংসা অবশ্যই করতে হয়, কিন্তু বাই এনি চান্স আজকে যদি সাইফ হাসান কোনোভাবে ফেল করে, সেই ক্ষেত্রে বাংলাদেশের অবস্থাটা কি হবে একবার চিন্তা করেন। কারণ এই মুহূর্তে একমাত্র সাইফ হাসান ছাড়া এবং লিটন কুমার দাস ছাড়া বাংলাদেশের কোনো প্লেয়ার ফর্মে নাই। যদিও তাওহিদ হৃদয় মাঝখানে একটা ম্যাচে ভালো করছে, আটান্ন রান করছে, গতকালকের ম্যাচে আবার সে ফেল করছে। এখন আজকে পাকিস্তানের সাথে তাওহিদ হৃদয়ের ইনিংসটা অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আমরা চাই আজকের ম্যাচেও সে ভালো রান করুক। যাই হোক, আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ পাকিস্তানের অঘোষিত ফাইনালটা সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।